ও হা পাড়িয়েছে, তারপর সরিয়ে দিয়েছে।
মানে ও কমই করো নাই, ও যত
ও কমই করে নাই, ও জানাস্থানে করেছে, বাদাড় বদড়ায় ভাঙিয়ে আর করে জানাস্থানে করে দিয়েছে। ও লড়াই পুরো জবরদস্ত হয়েছে, যতক্ষণ লাগেছে একদম পুরো টাটটিরিয়া করেছে, কেউ কম নাই।
মানে ও যত হইল হাড্ডা হাড্ডি হয়েছে না, মানে যত হ্যাঁ
হ্যাঁ, কোন মাতাল দিয়েছে এক ডাং ঠ্যাংটাই।
ও ঠেঙ্গে ঠেঙ্গে নিয়েছিল।
হুম,
মানে এখানে কুটাকুটি লড়াই হইলো না এরকম মানে ধুলা ওড়া?
কুটাকুটি কুটাকুটি লড়াই,
প্রথম তো লাস্টে কিরকম সিঙ্গেরই আওয়াজ।
বিরাট আওয়াজ সিংহের।
আচ্ছা, তারপরে
বাবড়া আছে বাবুরে, আঁখ চোপা দেখবে না, মাটি ঢেলা দেখবে।
আচ্ছা নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমী থেকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজকে এখানে চাঁদড়ার আসরে লড়াই অনেকগুলো পার হয়ে গেলো, তাতে এটা ক নাম্বার ছিল সেটা কাড়া মালিকের কাছ থেকে জানবো। আমি বললে বলে সব অ্যাডভান্স বলে দিচ্ছে, তো অ্যাডভান্স না বলে এখানে লড়াই কেমন কি হলো না হলো সমস্ত বিবরণ তুলে ধরবো, আর কোথায় লড়াই হয়েছে। আর আমার শ্বশুর আপনারা তো সবাই জানেন কালকে পা ভাঙিয়ে একান্ন জিতেছে, আর আজকে মানে কেমন কি হয়েছে না হয়েছে সেটা জানবো। তো গৌতম দা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম গৌতম গরাই, ঘর নপাড়া গ্রাম, পঞ্চায়েত থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আপনার এখানে কত নাম্বার জোড়া ছিল?
এখানে ছিল ছ নম্বরে, তারপরে ওটা আমাদের কাড়ার দুটো জোড় বাকি ছিল, তখন ওটা পাঁচ নম্বর করে দিল,
আচ্ছা, এক নম্বর মানে কমে আইলো।
এক নম্বর কমিয়ে আলো।
আচ্ছা, তো এখানে মোটামুটি পরিষেবা কেমন বুঝলেন? তো এখানে পরিষেবা কেমন ছিল?
পরিষেবা তো ভালো ছিল,
কিন্তু দর্শকের কারণে মানে অনেক দর্শক দেখতে পেল না, মানে গোল ঘিরে নিল না, মানে ওইটা একটু প্রবলেম হয়ে গেল।
দর্শকের কারণে একটু অসুবিধা হয়ে গেল, লোক দেখতে পেল না। হুম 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 হুম
না তো লড়াই তো মোটামুটি আধা ঘন্টার উপরেই হবে আশা করি।
কাড়ার তো আমার বল কম না, ঠেলে ধারে করে দিয়েছে, কী করে লোক দেখতে পাবে? কাড়ার তো বল হাফ, চামড়া ওড়া কাড়া।
চামড়া ওড়া কাড়া। তো এখানে মানে কি বলবো, কাড়ার আহত কতটা হইলো বা আচ্ছা চোটঘাট কিছু হয়নি?
আহত এমন কিছু হয়নি, না না চোট হয়নি।
আচ্ছা আচ্ছা, তা আপনার তো সেই ঘাড় হেলকাই খেলা, সিংহে তো খেলে নাই, সিংহে তো খেলে নাই, আর মাথায়ও খেলে নাই, ঘাড়ে খেলে।
আমার তো না পারলে লদিকে দিতে হবে, না পারলে লদিকে দেয় কী করবে, পাচ্ছে নাই, হ্যাঁ পাচ্ছি নাই খাওয়াতে।
আর গরিবের কাড়া খাওয়া দাওয়া পাচ্ছি নাই। তো যাই হোক, এখানে মানে কি বলতে বল, লড়াই প্রথম কেমন ভাবে মানে ফরকে ফরকে পালাচ্ছিল, কি ব্যাপার
ওটা আমাদের ওটা ফরকেই লাগে কাড়াটা, গায়ে গায়েও বাইরে ফরকেই লাগে।
গায়েও আর বাইরেও? আচ্ছা, ওটা আপনি কমিটিকে বলেই গেছেন।
ওটা কমিটিকে বলে দিয়েছি।
তাই যে আপনাকে এখানে মানে ছ নম্বরের জায়গায় পাঁচ নম্বরে জোড়া দিল বা ছ নম্বরে ধরুন, তো এখানে সুবোধ কাকুকে বা মেলা কমিটিকে কী বলবেন,
হুম এটা এটা মেলা কমিটি সুবোধকা এটা বিশাল ধন্যবাদ যে জোর দিয়েছে ফরকা কাড়াটাকে।
মানে ফরকা কাড়াটাকে? তো আপনার কাড়াটা মানে এখানে আসার আগে অবধি কতবার জয়ী কতবার পরাজয় ছিল?
ওটা একেবারে তোমার একবার এই চারবার জয় আছে, আর একবার পরাজয় আছে,
আচ্ছা, আর একবার পরাজিত। আচ্ছা, তার মধ্যে বাইরে কবার ছিল?
বাইরে একবার জয় আছে কোনাপাড়ায়, কোনাপাড়ায়।
ওই যেটা তাই কোনাপাড়ার এখানে, কোনাপাড়ায় লাগাইছিলেন। আর এখানে তো ম্যাক্সিমাম কেমন লড়াই হলো?
এখানে কতক্ষণ তারা আমার ঘড়ি দেখিনি আমি, কতক্ষণ যে হইলো।
মানে এখানে কুটাকুটি লড়াই হইলো না এরকম মানে ধুলা ওড়া?
কুটাকুটি কুটাকুটি লড়াই,
প্রথম তো লাস্টে কিরকম সিঙ্গেরই আওয়াজ।
বিরাট আওয়াজ সিংহের,
আচ্ছা, তারপরে বাঁশে ঢুকায়, বাঁশ ভাঙে, বাউন্ডারি তাড়িয়ে মানে এদিকে টানে লেগে ওইদিকে এই করে মানে আলগায় উলগায় বিভিন্ন রকমভাবে লড়াই হয়েছে।
বাঁশে ঢোকায় বাউন্ডারি তাড়াই গেল। হুম হুম হ্যাঁ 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 না না প্রবলেম হয়নি।
তাতে কোনো প্রবলেম নাই। দর্শক মানে সব দর্শক দেখতে পেলেন না, এখানে খারাপ লাগছে না আপনার?
তো কী করবে, খারাপ লাগলে কোনো করার নাই। ওগুলা তার মুরগি ছাড়ালো যে ধরে মাঝে ছাড়বো,
আসল না ভাই যাই গেল।
মানে আমারও খারাপ লাগছে এত ভিড়ের মধ্যে আমাকেও ভিডিও করতে কষ্ট হতে ছিল আমার।
হুম হুম এটা মাঝে হলে লড়াইটা সবাই সন্দেহভাবে দেখতে পাচ্ছি।
আপনার কাড়াটা বন নাই না, ঠেলে বাইর করে দিয়েছে আপনারটাকে, এই কারণেই হচ্ছে।
হ্যাঁ হুম হুম
আর এই ভিতরে ভিড়ে ভিডিও করা এইবার থেকে আর আমি করবো না, কারণ করবো না এবার পাথর ছেঁচছে যা, মানে আমার মোবাইলটা তো যাইতেই আজ, তা এক যত মাথায়ও পাইছে, কি জানি কি হয়েছে বলতে পারছি না, তবু মাথার ধরে বাইরে আন দিল।
হুম হুম
তো আশা করি পাথরটা ফোক দেয় না, পাবলিক যেভাবে আছে যে ফোক আছে তারাই যদি পায় তাহলে কি অবস্থা হবে।
হুম হুম
তো এখানে রেজাল্ট কী হলো, প্রাইজ কী ছিল?
রেজাল্ট হলো জয় হলো, প্রায় পনেরো হাজার ছিল।
জয় হলো, প্রাইজ পনেরো, কিন্তু এটা লড়াই হলো একান্নর উপরে।
হুম হুম হুম
একান্ন হাজারের যে লড়াইগুলো হয় তার থেকে উপরে হইলো, কি মনে হয়?
সে তো বটে, লড়াই বিশাল লড়াই।
কারণ এখানে এক নাম্বারটা এক মিনিট কি দেড় মিনিট লাগলো, ওর তো কোনো বুঝতে এলো স্বাদ আহ্লাদ।
হুম হুম হুম
আর এটাই যাই হোক মানে এদিকে এলো
আমাদের কালার বর নাই তো কি করে একান্নয় দিবে তুমি লয়।
না না একান্নর কাড়া লইও, ওইটা বলাটা ভুল।
হুম
তো এখানে এবার জয়ী হওয়ার পর এখন কেমন লাগছে?
এখন তো বিরাট আনন্দ লাগছে।
আচ্ছা, আনন্দ লাগছে।
হুম
তো আপনার আসরের এক নাম্বার কাড়াটাই বটে না?
এক নম্বরটাই বটে।
আচ্ছা, তো আপনার কাড়া আহত কতটা হয়েছে?
আহত হয়নি, না আহত মার হয়নি।
আহত হয়নি সেরকম কিছু মাননি? আচ্ছা আচ্ছা, মানে যতটুকু হয়েছে মানে কম জমার মধ্যেই হয়েছে।
হ্যাঁ, কম জমে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আপনি অনেকক্ষণ আমার টাইম দিলেন। এবার আমাদের যে বিষ্ণু আছে আপনার রসিক, ওনার কাছ থেকে জানবো। শ্বশুর নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম বিষ্ণু মাহাতো, গ্রাম ভূতাম, পোস্ট ভূতাম, থানা পঞ্চায়েত, জেলা পুরুলিয়া।
তো প্রথমে ঢুকলেন না মাঝে মাঝে ঢুকলেন, কি ব্যাপার?
ও এইটুকু অসুস্থ ছিল আজ,
কালকে একান্ন মারে পা ভাঙিয়েছে নাকি, না পায়ে ব্যথা?
হ্যাঁ কোন মাতাল দিয়েছে এক ডাং ঠ্যাংটাই।
ও ঠেঙ্গে ঠেঙ্গে নিয়েছিল।
হুম
আচ্ছা, তো যাই হোক, যা আবার তো হয়ে গেছে ওইখানে, আর ওটা
তো ওই জন্য পহিল যায় না যে লারিব দৌড়িতে, কিন্তু তারপর আবেগটা রইতেও লারলে।
তখন ম্যাচ ধরতে বাধ্য।
হ্যাঁ
তো এখানে শেষ অবধি তো ছিলেন, কেমন কি পরিষেবা বুঝলেন পাবলিকের?
হ্যাঁ
পাবলিকেরটা বলুন, কমিটির তো যা আছে আছে।
পাবলিক তো যা আছে বাবুরে, আঁখ চোপা দেখবে না মাটি ঢেলা দেখবে।
আচ্ছা, তো এখানে লড়াই কীরকম হইলো?
লড়াই পুরো জবরদস্ত হয়েছে, যতক্ষণ লাগেছে একদম পুরো ঠাট্টিরিয়া করেছে, কেউ কম নাই।
হাড্ডা হাড্ডি হয়েছে না? মানে মানে যতক্ষণ লড়েছে পুরা একদম ঠাট্টিরা,
হ্যাঁ ও হা পাড়িয়েছে, তারপর সরিয়ে দিয়েছে।
মানে ও কমই করে নাই, ও যত
ও কমই করে নাই, ও জানাস্থানে করেছে, বাদাড় বদড়ায় ভাঙিয়ে আর করে জানাস্থানে করে দিয়েছে। ও
মানে ও যতক্ষণ মানে বল ছিল ততক্ষণ পুরাপুরি দেখিয়েছে, আর যখন মানে ই হইলো একটু মানে ইয়ার কাছে একটু দমটা কম হইলো,
ততটা দেখেছে। হুম কিন্তু হা ফাড়িয়ে গেল ওইটা এবার সরিয়ে আন দিতে হলে। হ্যাঁ এই তো আমাদের বন্যায় অঙ্গঠা পাটি বটে, ঠেল না যত ঠেলবে।
অংটা ও মারিয়ে মারিয়ে থেকে গেছে, মানে ঘাটটায় মারিয়ে মারিয়ে থেকে গেছে।
হুম
আচ্ছা, তো চট কতটা কি বুঝতে পারলেন?
চড় নাই পেটে ও আর মোটামুটি চোখ গোড়ালে দেখাচ্ছিল, অত আর এবার দেখি নাই তো।
ওয়ারটা কীরকম হয়েছে? চোখ গোড়া গেলে বলছে ফুলান নিয়ে, চোখ গোড়া ফুলান নিয়েছে নাকি?
হ্যাঁ তো কে মার লাগতেছিল আর যখন খেলতেছিল
তো এখানে মেলা কমিটিকে বা পাবলিকদেরকে বা রসিকদেরকে কি বলবেন এখন আপনি?
ওনাদেরকে ঠিকই বলবো। দেখো রসিককেও ওরা জোর দিয়েছিল ভালোভাবে, আমরাও কাড়া এনেছি লাগানছি ভালোভাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কাড়া চোটও হয় নাই কিছুই নেই। তা পরবর্তী এবার লড়াই কোথায় আমরা দেখব?
না না স্যার, এবার গ্রামে দেখতে পাবে।
গাঁয়ে নয় বছর স্টপ না স্টপ থাকবে এই বছর?
এবার তো মেলা বন্ধ হয়ে যাচ্ছে, অত জলদি কি আরো লাগা যায়? লাগিয়েছে না তোমার আধা ঘন্টার উপর লাগিয়েছে,
আধা ঘন্টার উপরে ধরুন লড়াই, মানে প্রাইজটা যাই হোক জিতে এখন মোটামুটি আনন্দ লাগছে।
আনন্দ লাগছে। এখন এবারে বাইরে হবে একেবারে গ্রামে কোথাও।
আর বছর মানে দুর্গা পূজায় যেটা মহালয়া হয়।
হুম দুর্গা পূজায় তারপরে ঘুরে বাইরে বাইরে হবে।
আচ্ছা আচ্ছা, তারপর দেখা যাবে, বছরে একবার দুবার তো এই কাড়া লড়াই।
হ্যাঁ দেখো এত জলদি জলদি লাগালে যখন লাগিয়েছে না কাড়াটা,
দোকান সামলাবে না এবারে কাড়া বাগাবে।
কাড়া সামলাবে কে কে বলছে কাড়ার বন নাই, আরো যদি বাড়িতে
আজ আমাদের হরিবলের জাগরণ আজ যে
সেটা আপনাকে তো আমি বলেছি, আপনার ইউটিউবটায় তো প্রথমও বলেছিলি যে আপনার
আমি যে এখনই ঘর চলে যাবো এখন,
কাড়া তো এবার কে লাগবে কে নেই আপনার ইয়ে নেই, আপনি এবার চলে যাবেন বাড়ি।
এই আর নিয়ে যাবো কাড়া। হুম হুম
তো যাই হোক, এবারে যাই হোক মানে প্রাইজ আপনার ছেলে তো নিয়ে নেবে।
হুম দোকান খুলতে হবে।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, তো এখানে মেলা কমিটিকে অনেক অনেক ধন্যবাদ, যেহেতু এনাদেরকে জোড়া দিয়েছিলেন। আর পাবলিককে বলবো এভাবে লড়াই।